বৃদ্ধাশ্রম নামক আস্থানাটাই উঠে যেত যদি কুসন্তান এই দুনিয়ায় জন্ম না নিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের অতনু নামের এক কুসন্তানের গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অতনু বর্তমানে একজন সফল ব্যবসায়ী। তার পরিবারের সদস্য বলতে রয়েছে তার স্ত্রী, তার সন্তান এবং এক বৃদ্ধ বাবা। কিন্তু বর্তমানে অতনুর বাবার আশ্রয়স্থল তাদের শখের সেই ফ্ল্যাটে নয়, বরং ওনার আশ্রয়স্থল হলো একটা বৃদ্ধাশ্রম, যেটা কিনা অতনু এবং তার স্ত্রী পরিকল্পনা করেই ঠিক করেছে। অতনুর যখন অনেকটা কম বয়স তখনই সে তার মাকে হারিয়েছিল। তখন থেকেই তার বাবা তাকে মানুষ করে তুলেছেন। কিন্তু তা সত্ত্বেও অতনু বুদ্ধি করে বৃদ্ধ বাবাকে স্ত্রীর পরামর্শ অনুযায়ী বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিতে ভোলেনি। যদিও বা অতনু এবং তার স্ত্রী যে পরিকল্পনা করেই সেই বৃদ্ধ মানুষটাকে অর্থাৎ নিজের বাবাকে বাড়ি ছাড়া করেছে, সেটা অবশ্য কম বেশি সবাই জেনে গিয়েছিল। পাড়া প্রতিবেশী, দোকান বাজার সমেত আশেপাশের আরও কিছু কিছু মানুষজন এই বিষয়ে জেনে গিয়েছিল। বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা দু চার দিন পর একদিন অতনু সবজি কেনার জন্য পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছে বাজারের একটি সবজির দোকানে। কিন্তু দোকানদার তাকে কিছুতেই সবজি দিচ্ছে না। অতনুর পর যারা যারা আসছে সবজি বিক্রেতা তাদের কাছে ঠিকই সবজি বিক্রি করছে, অথচ অতনুর দিকে সেই সবজি বিক্রেতা তাকিয়েও দেখছে না। এই বিষয়ে অতনু বেশ কিছুটা রেগে গিয়ে সেই সবজি বিক্রেতাকে বলল, ফাজলামি করেন আমার সাথে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি সবজি কেনার জন্য, আমাকে পাত্তা দিচ্ছেন না, অথচ আমার পরে যারা আসছে তাদের কাছে ঠিকই সবজি বিক্রি করছেন। সবজি বিক্রেতা তখন ভিড় বাজারের মধ্যে বেশ চেঁচিয়ে উঠে অতনুর চোখের দিকে তাকিয়ে বলল, যে ছেলে তার বৃদ্ধ বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে তার কাছে কোনো সবজি বিক্রি করব না। শুধু আমি কেন, এই বাজারের কোনো সবজি বিক্রেতাই আপনার কাছে সবজি বিক্রি করবে না। দয়া করে আপনি এখান থেকে আসতে পারেন। এই কথাটা শুনে অতনু চমকে উঠল। অতনু দেখল যে সবজি বিক্রেতার কথাই সত্যি হলো, তার কাছে বাজারের আর কেউ সবজি বিক্রি করতে চাইল না। সে জোর করে টাকা বাড়িয়ে দিতে চাইল, তবুও না। এই ঘটনায় অতনুর মাথাটা বেশ গরম হয়ে গেল, কারণ তখন বাজার ভর্তি লোক ছিল আর সেই সকলেই অতনুর মুখের দিকে হাঁ করে তাকিয়েছিল এবং তাকে ধিক্কার জানাচ্ছিল। কাজেই প্রচণ্ড মাথা গরম নিয়ে নিজের মাথাটা ঠান্ডা করার জন্য অতনু একটা দোকানে গিয়ে দোকানদারকে যখন বলল, ভাই একটা সেভেন আপ দিন তো, তখন অতনুর মুখের দিকে তাকিয়ে সেই দোকানদার লোকটি বলল, সেভেন আপ নেই। অতনু তখন দোকানে থাকা ফ্রিজটার দিকে তাকিয়ে দেখল সেখানে ভর্তি সেভেন আপ রাখা রয়েছে। সে তখন দোকানদারকে ফ্রিজে থাকা সেভেন আপ দেখিয়ে অবাক হয়ে বলল, এইগুলো কি তাহলে? সেভেন আপ থাকার পরেও আপনি না করছেন কেন? সেই দোকানদারটা তখন উত্তর দিল, এই সেভেন আপ আপনার কাছে বিক্রি করব না। শুধু সেভেন আপ কেন, আপনার কাছে কোনো কিছুই বিক্রি করব না। আপনি কিন্তু এখন আসতে পারেন। এই কথাটা শুনে অতনুর মাথাটা আরও গরম হয়ে গেল। তখন সে ভীষণ অবাক হয়ে এবং বেশ রাগের স্বরে এর কারণ জানতে চাওয়ায় সেই দোকানদার লোকটি আরও রেগে গিয়ে অতনুকে বলল, যে ছেলে তার বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে তার কাছে আমি একটা সূচও বিক্রি করব না। অতনু তখন পুরোপুরি নিজের রাগটাকে আয়ত্তে এনে কিছু না বলে চুপ করে মাথা নিচু করে চুপচাপ চলে আসলো সেখান থেকে। যে ফ্ল্যাটে অতনু থাকতো সেখানকার দারোয়ান লোকটি সবসময় অতনুকে দেখলে সেলুট দিত পূর্বে, কিন্তু সেদিন সে আর দিল না। এটা দেখে অতনু আবারও একটু আশ্চর্য হলো এবং সে দারোয়ান লোকটিকে বেশ অবাক হয়ে জিজ্ঞাসা করে বলল, কি কাকা, আজকে যে সেলুট দিলেন না, আমাকে দেখতে পাচ্ছেন না নাকি? সেই দারোয়ান লোকটি নিজের মাথা নিচু করে বলল, আপনার মতো কুলাঙ্গার সন্তানকে ফ্ল্যাটে যে ঢুকতে দিচ্ছি তাই তো অনেক। অতনু এই কথা শুনে দারোয়ানকে কিছু বলতে চেয়েও বলতে পারল না। নিজের ঘরে এসে নিজের স্ত্রীকে প্রথমে কিছুই জানালো না অতনু। প্রথমেই ঘরে এসে তার স্ত্রীকে যখন সে বলল, টেবিলে খাবার দাও তো, খুব খিদে পেয়েছে। অতনুর স্ত্রী তখন তার বরের পাশে বসে কাঁদতে কাঁদতে বলল, খাবার দেবো কি করে, রান্নাই তো করতে পারিনি। এই পুরো ঘরে এক ফোঁটাও জল নেই, কোনো কল থেকে জল পড়ছে না, এমনকি পুরো ঘরে কারেন্টও পর্যন্ত নেই। অতনুর স্ত্রী তখন কাঁদতে কাঁদতে আবারও বলল, ভেবেছিলাম সবার একই অবস্থা, কিন্তু পরে খোঁজ নিয়ে দেখি শুধু আমাদের ঘরটাতেই কারেন্ট নেই, জল নেই। এছাড়া আজকে সকালে দুধওয়ালা সবাইকে দুধ দিল, কিন্তু আমাদের দিল না। কারণ জানতে চাওয়ায় আমাকে ভীষণ পরিমাণে মুখ ঝামটা দিয়ে চলে গেল। এর ঠিক একটু পর সেই ফ্ল্যাটের মালিকের ছোট ছেলে এসে তাদের বলল, আগামী মাসের মধ্যে অতনুরা যেন এই ফ্ল্যাটটা ছেড়ে দেয়। এইটা শুনে অতনুর মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হলো। সে ভীষণ রকমভাবে অবাক হয়ে সেই ছেলেটাকে বলল, ফ্ল্যাট ছাড়বো মানে? আমরা তো ঠিক সময়ের আগেই সমস্ত ভাড়া দিয়ে দিই। তাছাড়া আমরা তো এমন কোনো অন্যায় করিনি যার জন্য আমাদের ফ্ল্যাটটা এত তাড়াতাড়ি ছাড়তে হবে। এই কথা শুনে সেই ফ্ল্যাটের মালিকের ছোট ছেলেটি বলল, নিজের জন্মদাতা পিতাকে এই ফ্ল্যাট থেকে বের করে দিয়েছেন, এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? যাই হোক, আমার বলা উচিত ছিল, আমি বলে দিয়েছি। সামনের মাসে ফ্ল্যাট না ছাড়লে আমি আপনাদের গলা ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেব। ছেলেটি চলে যাওয়ার পর অতনু তখন তার স্ত্রীকে বলতে লাগলো, আজকাল তো বেশিরভাগ মানুষরাই তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু তাদের সাথে তো কেউ এমন কিছু করে না। আমি রেখে আসলাম আর আমার বেলায় এত দোষ। একে তো বাজার করতে পারিনি, আর দ্বিতীয়ত ঘরে যেটুকু যা আছে তাও রান্না করার সুযোগ নেই। তখন অতনুর স্ত্রী অতনুকে বলল, ভীষণ জোরে খিদে পেয়েছে, সকাল থেকে ছোট্ট ছেলেটাকেও কিছু খেতে দিতে পারেনি, কিছু একটা ব্যবস্থা করো তুমি। এই কথা শুনে অতনু পরিকল্পনা করল যে স্ত্রীকে আর সন্তানকে নিয়ে সে বাইরে খেতে যাবে। তাই অতনু আর তার স্ত্রী বের হলো দূরে কোথাও কোনো রেস্টুরেন্টে খেয়ে আসার জন্য। ফ্ল্যাট থেকে বের হওয়ার সময় অতনুকে আর তার স্ত্রীকে দেখে পাশের ফ্ল্যাটের একজন প্রতিবেশী তার ছেলেকে বললেন, এই যে দেখো তোমার অতনু আঙ্কেল, উনি কিন্তু নাম করা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, তাছাড়া এখন অনেক বড় একজন ব্যবসায়ী। কিন্তু আমি তবুও চাই না তুমি ওনার মতো হও। আমি চাই তুমি কম পড়াশোনা করে ছোট চাকরি করলেও মানুষের মতো মানুষ হও, ওনার মতো অমানুষ যেন না হও। মায়ের এইসব কথা শুনে ছেলে তখন বলল, আমরা অমানুষ কাদের বলি? সেই মহিলাটি উত্তর দিল, মানুষের মতো দেখতে হলেও যারা মানুষের পর্যায়ে পড়ে না তাদেরই আমরা অমানুষ বলি। তুমি কখনো পারবে আমাকে ছেড়ে একটা রাত ঘুমাতে? ছেলেটা মন মরা হয়ে উত্তর দিল, কখনোই পারবো না তোমায় ছাড়া একটা দিন থাকতে। সেই মহিলাটি তখন অতনুদের দিকে তাকিয়ে বলল, কিন্তু যারা অমানুষ তারা নিজের বাবা মাকে ছাড়া দিনের পর দিন থাকতে পারে। আসলে মানুষ তো মরে গেলে পচে যায়, অথচ অমানুষগুলো বেঁচে থাকাকালীনই পচে যায়। কথাগুলো বলে সেই প্রতিবেশী মহিলা নিজের নাক মুখ চেপে ধরে এমনভাবে অতনুদের সামনে থেকে চলে গেল, মনে হলো যেন তাদের শরীর থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে। অতনু তখন স্পষ্টভাবে বুঝতে পারছিল যে সে কত বড় ভুল করেছে। যে বাবা মা না থাকলে আমি পৃথিবীর আলো দেখতে পেতাম না, আমি কিনা সেই বাবাকেই বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। এইসব ভাবতে লাগলো অতনু। পাশে তাকিয়ে এসে দেখল তার স্ত্রী তখন কাঁদছে। অতনুর হাত ধরে এসে বলল, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, চলো আমরা বাবাকে ফিরিয়ে আনি। মা তো আর আমাদের মাঝে নেই। সঙ্গিনী হারা সেই মানুষটাকে আমরা শেষ বয়সে শান্তিতে রাখি। অতনুও তখন নিজের চোখের জলটা মুছে বলল, চলো যাই। বন্ধুরা, এটা গল্প হলেও আমাদের সমাজের মানুষগুলো যদি গল্পের প্রতিটা চরিত্রের মতো এইভাবে প্রতিবাদ করত, তাহলে সমাজের কেউ তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসা সাহস করত না। সমাজটাই সুন্দরভাবে বদলে যেত।
বন্ধুরা, প্রতিবাদী ভাবমূর্তি গড়তে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভুল কাজের প্রতিবাদ মানুষকে ভুল করা থেকে বিরত রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, যারা ভুল করে তাদের উদ্দেশ্যে যদি সবাই মিলে প্রতিবাদে উদ্যত হয়, তাহলে সেই মানুষটা নিজের ভুল অতি সহজেই বুঝতে পারে। তৃতীয়ত, পিতামাতার স্থান বৃদ্ধাশ্রমে নয়, বরং সন্তানদের হৃদয়ে থাকা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।